আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আবার একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন। যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার হচ্ছে 230202। আবার বলছি 230202। আমাদের পাত্রীর নাম সানজিদা প্রীতি মোহনা। তার বয়স হচ্ছে 21 বছর। তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী এইচএসসি কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। কুষ্টিয়া সদর থানাপাড়াতে পাত্রী অবস্থান করছেন। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। তিনি পড়াশোনা ও ঘুরতে খুব পছন্দ করেন। পাত্রী জানিয়েছেন থ্রি পিস হচ্ছে তার পছন্দের পোশাক। আমাদের পাত্রী পরিবারে যারা আছে তার কোনো ভাই নেই, তার একজন বোন আছে। তিনি হচ্ছে খিলপাড়া কুষ্টিয়ার মেয়ে। আমাদের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি বাবা মা বোনের সাথে বর্তমানে কুষ্টিয়াতে অবস্থান করছেন। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই প্রবাসী হতে হবে, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং পাত্রের বয়স 22 থেকে 24 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 8 থেকে 5 ফিট 11 এর ভিতরে আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন মাস্টার্স বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত হতে হবে। যারা হচ্ছে ইউরোপ প্রবাসী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। এছাড়া তিনি জানিয়েছেন যে যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তবে কুষ্টিয়া এবং যশোর হচ্ছে অগ্রাধিকার বেশি পাচ্ছে এবং যারা প্রবাসী আছে ইউরোপের সিটিজেনশিপ পাওয়া তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। পাত্রীর কাছে অগ্রাধিকার তারাই বেশি পাবে। সো আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের matrimonial অ্যাপসের রেজিস্ট্রেশনটা করতে হবে। আর অ্যাপসটা ইনস্টল করে নেবেন, matrimonial পরিবারের সদস্য হয়ে যাবেন। মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু লগ ইন করলেই সেখানে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন, তাদের সম্পর্কে ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবেন এবং যাকে আপনার পছন্দ হবে তার সাথে ডিরেক্ট আপনি কথা বলে যোগাযোগ করে নিতে পারছেন, কারণ তাদের নাম্বারটা কিন্তু সেখানে দেওয়া থাকবে। সো একদম দেরি করবেন না, matrimonial পরিবারের সদস্য হয়ে যান। আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার রিকোয়ারমেন্ট অনুসারে আপনি ফর you অপশনে গিয়েও কিন্তু পাত্রপাত্রীর প্রোফাইলগুলো চেক করে নিতে পারছেন। এখানে কিন্তু আপনাদের হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল আছে এবং দেশের বাইরে দেশের ভেতরে সব জায়গাকার পাত্রপাত্রীর প্রোফাইল আছে। একদম দেরি না করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। একদম অনলাইনের মাধ্যমে শুধুমাত্র অ্যাপসটা ইনস্টল করে সেখান থেকে দেখে নিন আপনার মনের মতো জীবনসঙ্গী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।